কি করবেন এই জালেমদের হটান? আপনার ছেলেকে কোরআনের জ্ঞান দেন। এক কথা বলেন না কেন? পুলিশ বলেন আপনার সন্তানকে সবার প্রথম কোরআনের জ্ঞান দেন, না হলে ও কিন্তু ঘুষ খাবেই। আর রশি অল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যারা ঘুষ দেয়, যারা নেয়, যারা লেখে, যারা সাক্ষী থাকে, যারা সুদ দেয়, এরকম বর্ণনা আছে, উভয় পক্ষেই জাহান্নামী। এক কথা বলেন না কেন? উভয় পক্ষে কি জাহান্নামী। এই জন্য আপনি আপনার আখের আখের অ্যাকাউন্টে এই মাদ্রাসায় টাকা পয়সা কিছু দান করে আপনি পাঠান। মহিলা মা বোন যারা আছেন আপনাদেরকে বলছি, কিছু টাকা পয়সা আপনারা দান করে এই মাদ্রাসায় আখেরাতের সম্বল তৈরি করেন। কদ্দামাত লিগত ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। এ বান্দা আখিরাতের ময়দানের জন্য আগামীকালকের জন্য কি পুঁজি জোগাড় করিস বলতো? তুই কি জোগাড় করতেছিস? দুই নাম্বারে এই দুনিয়ায় নেক সন্তান রেখে যান। নেক সন্তান এই মাদ্রাসায় তৈরি হয়। আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান। আমি বারবার বলছি আপনাকে মাদ্রাসায় পড়ান, নতুবা কোরআনের জ্ঞান না দেওয়ার কারণে আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে কান ধরে রেখে আসবে। যদি বলেন যে হুজুর এত জোর দিয়ে কথাটা বললেন, আমি নিজের চোখে দেখে এসেছি, নিজের এই দুই চোখ দিয়ে টাকাও দান করে এসেছি। কত পুলিশের মাকে কাঁদতে দেখেছি, প্যারালাইজ হয়ে পড়ে আছে, মারা যায়, যাচ্ছে যাচ্ছে ভাব, ফোন দেয়, ফোন কেটে দেয়। কি হয়েছে এই মা বাবাগুলোর, এই সন্তানগুলোর, কেন দান দেয় না? গাজীপুরে যাবেন, এই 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 আপনি এই জিনিসটা পাবেন, বৃদ্ধাশ্রমটা পাবেন। কোন আলেম বলতে পারবে না যে এদেশে বৃদ্ধাশ্রম বানানো জায়েজ আছে। কথা বলেন না কেন? বৃদ্ধাশ্রম বানানো জায়েজ না, এটা হারাম কাজ। সন্তানেরা মা বাবার খেদমত করবে, এটা ফরজ। মা বাবার হুকুম মানা ফরজ না, মা বাবার খেদমত করা ফরজ। কথা বলেন না কেন? আজ এটা উঠে যায়। এই পৃথিবীতে যত দেশ দেখেন তার ভিতরে জাপান নামে একটা দেশ আছে। আমি জাপান দেশটার সম্পর্কে একটা পেপারে পড়েছিলাম। পেপারে পড়তে গিয়ে আমি যেটা পেয়েছি, আমাদের দেশে ওই রকম হালচাল আসতেছে। ওরা করে কি, ওই দেশের রাষ্ট্রপক্ষ থেকে রুম তৈরি করা হয় আলাদাভাবে, কেউ ওখানেও গিয়ে থাকে, আবার কেউ নিজের বাড়িতেও থাকে। যখন দেখে বৃদ্ধা অবস্থা, আর হাঁটতে পারে না, চলতে পারে না, তখন করে কি, ওই ঘরে আবদ্ধ হয়ে যায়, দরজা জানলা যা আছে সব লাগিয়ে দেয়। হাঁটতে না পারলে কে তার দেখাশোনা করবে, কে কার খোঁজ রাখে? এদিকে ছেলে মদ পান করছে, মেয়ে মদ পান করছে, এদিকে এদিকে এ যার মতো যা চলছে, বিছানায় পড়ে আছে, ঘরের দরজা জানলা সব বন্ধ করে দেয় মনের দুঃখে। একটা পর্যায়ে মারা যায়, ওই জায়গায় পচে গলে যখন হাড় হুড্ডিগুলো পড়ে থাকে, আহা, ওই দেশের রাষ্ট্রপক্ষ থেকে লোক রেখে দেওয়া আছে, নিযুক্ত করা আছে, তারা আসে, আসার পর পরে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে দিয়ে দেয়।
আমার তো মন বলে আজ কোরআনের বিধান এরকম পদে পদে অস্বীকার করার কারণে, সন্তানাদিদেরকে কোরআন না শিক্ষা দেওয়ার কারণে এরকম যুগ আসতেছে। অপেক্ষা করো। তিন নম্বরে আপনি আপনার আখেরাতের সম্পদ, আখেরাতের সম্বল, আখেরাতের পুঁজি যদি জোগাড় করতে চান, এই দুনিয়ায় ময়দানে যারা শিক্ষক আছে, যারা নিজে কোরআন পড়ে অন্যদেরকে যারা শিক্ষা দেয়, আল্লাহ তাআলা বলেন এরা তো শ্রেষ্ঠ। একটা হাফেজও যদি হাত দিয়ে তৈরি করে রেখে যেতে পারে, হয়তো দুনিয়ায় সে থাকবে না, হাফেজটা থাকবে, কোরআন তেলাওয়াত করবে, কিয়ামতের দিন আল্লাহ মাথায় নূরের টুপি পরিয়ে উঠাবে। শুধু কে শিক্ষককে না, আপনার ছেলেকে হাফেজ বানানোর জন্য আপনি অর্থ সম্পদ টাকা পয়সা দিয়েছেন, মা বাবা উভয়ের মাথায় আল্লাহ নূরের টুপি পরাবে। এবার আমি আপনার কাছে চাচ্ছি, এই মাদ্রাসার জন্যে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কেউ আছে? কেউ আছে? দিন বিজয় মালিক করবে, আপনি শুধু জমিনের কামলা, জমিনের খলিফা, আপনি আপনি জমিনে শ্রম দেন, এই জন্য আল্লাহ পাঠিয়েছে। দিনের বিজয় করবে কে? আরো জোরে বলেন। দিনের বিজয় তো তিনিই করবে, আপনি শুধু শ্রম দেন। আচ্ছা, আমি আমার নিজ থেকে এটা বলেছিলাম, আমি জোর করতেছি না আপনাকে, আপনি যা দিতে পারবেন দেন, বলেন কত দিতে পারবেন? যে হুজুর আমি মাদ্রাসাটার জন্য পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম দিতে পারবো, বলেন। চলে যারা যাবেন না যান, আমি মুসাফিরের হালতে আছি, দেয়ার মতো কেউ নেই, কেউ নেই। একজন বলছেন না, আপনি এই আবু বকরের সাথী হবেন, এই আবু উমারের সাথী হবে, দেয়ার মতো কেউ নেই এই জায়গায়। সম্পদাদি টাকা পয়সা যত ব্যয় করবেন তত দেবে। যে কোনো জিনিস এক জায়গায় আটকে রাখা ভালো না। নদীর পানি এক জায়গায় আটকে রাখবেন।